হ্যাঁ বিকাশ দা, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। আমি প্রথমেই আপনাকে যে প্রশ্নটা করলাম যে বলা হচ্ছে আপনি নাকি সেই ব্যক্তি এ রাজ্যের সমস্ত চাকরি আপনি আটকে রেখেছেন, এবং এইভাবে আমি কিছুদিন আগে অনুষ্ঠানও করেছিলাম যেখানে ওই ছাত্র যারা স্কুল শিক্ষক তাদের চাকরি যাওয়ার পরিপ্রেক্ষিতে তারাও মনে করছে, মানে তাদের এভাবে ভাবানো হয়েছে যে আপনি প্রতিভা, আপনার জন্যই তাদের অনিশ্চয়তার মধ্যে পড়তে হচ্ছে।
নমস্কার। দেখুন, এটা হচ্ছে একটা সুনির্দিষ্ট পরিকল্পিত প্রচার। সে পরিকল্পিত প্রচারটা করা হচ্ছে এই জন্যেই যে যাদের দায় হচ্ছে নিয়োগ করা, তারা নিয়োগ করতে পারছেন না। পারছেন না কেন? প্রথমত তাদের অর্থনৈতিক সংকট, রাজ্যের যে ভাণ্ডার, সেই ভাণ্ডারকে তারা শূন্য করে দিয়েছেন এবং দাঁড়িয়ে আছে ঋণের ওপরে আর মদ ব্যবসায়ের ওপরে। এখন যদি পার্মানেন্ট বা স্থায়ী নিয়োগ করতে হয় তাহলে সরকারকে বা নিয়োগকর্তাকে অনেক দায়িত্ব নিতে হয়। সে দায়িত্ব নেওয়ার মতো ক্ষমতা ওদের নেই, এবং ক্ষমতা নেই বলে ওরা এই নিয়োগ প্রক্রিয়াকে ওদের একটি বেআইনি পথে উপার্জনের রাস্তা হিসেবে ঠিক করেছিলেন। এখন ভারতবর্ষের সংবিধান আমাদের তো এইটুকু ক্ষমতা দিয়েছে যে সরকারি যে কোনো কর্মকাণ্ডের ক্ষেত্রে সেটার সমদৃষ্টি নিয়ে পক্ষপাতহীন করতে হবে। সেই কাজটা এরা করতে পারেননি। এখন এই পক্ষপাতহীন কাজ না হওয়ার ফলে যারা যোগ্য বা যারা ভাবছেন আমি যোগ্য, আমার সুযোগটা পেলাম না, তারা কিন্তু মামলা করতে আসেন। মামলাটা আমি করি না, তাদের হয়ে আমি আইনি সওয়ালটা করি। এখন সেই আইনি সওয়ালের ফলে যত তথ্য সামনে আসছে ততই নিয়োগকর্তারা বিচলিত হয়ে পড়ছেন। এখন বিচলিত হয়ে পড়লে তাদের ব্যর্থতা ঢাকার সবচেয়ে ভালো উপায় কি? প্রচার যন্ত্র। প্রচার যন্ত্র দিয়ে প্রচার করে আপনি অনেক ভুসি মালও বাজারে বিক্রি করে দিতে পারেন, সুন্দর সাজিয়ে গুছিয়ে যদি দেয় বিক্রি করতে পারেন। তো তারা সেই প্রচার যন্ত্রের আশ্রয় নিয়েছেন এবং তারা ধারাবাহিকভাবে প্রচারটা করছেন। প্রচারটা মূলত করছেন ব্যক্তিকেন্দ্রিক আমার বিরুদ্ধে। তাতে অবশ্যই আমি বিচলিত নই, কিন্তু যারা নিয়োগ প্রার্থী তাদের বোঝা উচিত, তারা বুঝছেনও। ধরুন আজকে এই যে 26,000 যদি প্রশ্নটা আসে, যেখানে সুযোগ পেয়েছেন 26,000 কিন্তু বঞ্চিত হয়েছেন 2 লক্ষ। যারা দুর্নীতি করেন না তারা কৌশলে দুর্নীতি করেন। তাদের দুর্নীতিটাকে আড়াল করবার জন্য তারা কিছু কিছু যোগ্য প্রার্থীকেও সামনে রাখেন ঢাল হিসেবে,
মানে চাল আর কাকড় একাকার করে দেওয়া।
একদম ঢাল হিসেবে। এখন একটা দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি হয় তাহাতে আপনি ব্যক্তিগত স্তরে হয়তো দুর্নীতি করেননি, কিন্তু আপনি এই দুর্নীতির শিকার। সেজন্যেই তো আমাদের দাবি করতে হয় যে পদ্ধতিগত দিক থেকে কোনো রকম দুর্নীতি থাকা উচিত না। তাহলে তো এই প্রশ্নটা আসতো না। যিনি বঞ্চিত হয়েছেন তিনিও ভাবতেন না যে আমি বঞ্চিত হয়েছি দুর্নীতির শিকার হিসেবে। আর যিনি যোগ্য হিসেবে তার যোগ্যতা প্রমাণ করেছেন হয়তোবা, আজকে তাকেও এই সমস্যার মুখোমুখি হতে হতো না যা তার চাকরিটাও এক সংকটের মুখে।
সেই জন্য প্রত্যেককেই আমি আহ্বান করি যে আপনারা মূলত দুর্নীতির বিরুদ্ধে প্রশাসনকে তৈরি করুন, যেটা এই সমাজে এই সময়ের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ দিক ভারতবর্ষের বুকে। আজকে দুর্নীতিটাকে এমন সামাজিকীকরণ করার চেষ্টা হচ্ছে, দেখবেন এখন দুর্নীতির সঙ্গে বিচারপতিরা যুক্ত হয়ে পড়ছেন, যা ইতিপূর্বে আমাদের কাছে অকল্পনীয় ছিল।
একদম।
কেন এই দুর্নীতিগ্রস্ত শাসক তারা বিভিন্ন প্রচারের মধ্য দিয়ে, প্রচার যন্ত্রের যারা মালিক তাদের খুব সুবিধা হয় যদি প্রশাসক দুর্নীতিগ্রস্ত হয়, কেন তখন তাদের মুনাফা সহজটা হয়ে যায়। তারা কিন্তু গোটা সিস্টেমটাকে এইভাবে দুর্নীতিগ্রস্ত করতে চান এবং তার বিরুদ্ধে যারা কথা বলেন তাদের বিরুদ্ধে প্রচার, অপপ্রচার, কুৎসা, এমনকি ব্যক্তিগত আক্রমণও হয়। কিন্তু হওয়া স্বাভাবিক।